তো বন্ধুরা, আজকের লোককাহিনীর নাম চীনের লোককাহিনী, গল্পের নাম সাত বোন। চলো শুরু করা যাক। দুনিয়ায় যত সব দেশ আছে, চীন হলো আয়তনের দিক থেকে তাদের মধ্যে অন্যতম বড় দেশ। আমার সবচেয়ে বেশি লোক বাস করে এই দেশে। চীন দেশের লোককাহিনীগুলো খুব সুন্দর। এদেশে রয়েছে নানা ক্ষুদ্র ক্ষুদ্র জাতি, প্রায় সব জাতিরই রয়েছে নানা রকম লোককাহিনী। সবসময় আকাশেই চাঁদ ওঠে। হঠাৎ একদিন চাঁদ উঠল না। অনেক দিন আগের ঘটনা এটি। অথচ সে রাতে আকাশ ভরা তারা ঝিকিমিকি করছে। আহার জোগাড় করতে সাতটা নেকড়ে বাঘ নিজেদেরকে আকার বদলে সাতজন যুবকের রূপ ধরে পাহাড়ের নিচে নেমে গেল। অল্প দূরেই একটি বাড়িতে থাকতো সাতটি কুমারী মেয়ে। তারা প্রায় সারাদিনই ঘরে বসে বসে সুতো কাটত। তাদের বাড়ির দরজার এক ফুটো দিয়ে সাতটি নেকড়ে সাত বোনকে দেখল। ভেতরে ঢুকে মেয়ে কাঠকে খেয়ে বলার জন্য নেকড়ে বাঘগুলো দরজায় ঘা দিতে লাগলো। দরজার সেই ফুটো দিয়ে সাত বোন বাইরে সাতজনকে অচেনা যুবককে দেখে অবাক হয়ে গেল। দরজা খোলার সাহস পেল না। মেয়েরা দরজা খুলছে না দেখে নেকড়ে বাঘগুলো বলল, আমাদের ভীষণ খিদে পেয়েছে, আমাদের একটা গরু হারিয়ে গিয়েছে, গরু খুঁজতে খুঁজতে অন্ধকারে আমরা নিজেরাই পথ হারিয়েছি, আমরা কি আপনাদের বাড়িতে রাত কাটাতে পারি? সাত বোন বলল, আমাদের মা বাবা বাইরে, আপনাদের এখানে থাকতে দিলে অনেক অসুবিধা আছে, আপনারা কষ্ট করে আরেক বাড়িতে যান। নেকড়ে বাঘগুলো বলল, তাহলে আমরা আপনার বাড়িতে রাত কাটাতে চাই না, কিন্তু একটু বিশ্রাম না করলে পারলে তো আমাদের চলার সাধ্যই নেই। আমরা এখানে শুধু একটু বিশ্রাম নেব, এখানে কোনো উপায় নেই দেখে সাত বোন দরজা খুলল অতিথিদের বসার জন্য। সাত বোন চেয়ার এগিয়ে গেল অতিথির চেয়ার বসার সময় বড় বোনের চোখে পড়ল অতিথিদের প্রত্যেকেরই পেছন দিকে একটা করে লেজ গুটানো আছে। তা দেখে বড় বোন ভীষণ ভয় পেয়ে কাউকে কিছু না বলে পেছনের দরজা দিয়ে পালিয়ে গেল। আতিথেয়তা করে অতিথিদের হাতে একটা করে পানির গ্লাস দেওয়ার সময় মেজ বোন দেখল প্রত্যেক অতিথির হাতে কালো কালো ঘন লোম। ভয়ে আর টু শব্দটি না করে সেও পেছনের দরজা দিয়ে পালিয়ে গেল। অতিথিরা যাতে পা ধুতে পারে সেজন্য সেজ বোন একটা গামলায় পানি ঢালতে ঢালতে হঠাৎ দেখল অতিথিদের পায়ে ঘন কালো কালো লোম। আতঙ্কে শিউরে ওঠে সে যে বোনও পিছনের দরজা দিয়ে পালিয়ে গেল। 4 নম্বর বোন অতিথিদের কতগুলি চালের পিঠা খেতে দিল। অতিথিরা পিঠা নেওয়ার সময় সে দেখল অতিথিদের হাতের ছুঁচলো নখে পিঠাগুলোতে 5টা করে ছ্যাদা হয়ে গেছে। ভয়ে তার শরীর অবশ হয়ে গেল। তার হাতের পিঠাগুলো মাটিতে পড়ে গেল। তার অবস্থা দেখে নেকড়েগুলো পা ধোয়া, পানি খাওয়া, পিঠা খাওয়া থামিয়ে উঠে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, ব্যাপার কি, কী হলো? 4 নম্বর বোন আতঙ্কে চিৎকার করে ছুটে পালিয়ে যেতে চাইল, কিন্তু ভয়ে তার গলা থেকে কোনো স্বর বেরোলো না। তার পা দুটো যেন শক্ত হয়ে পড়ল। কোনো উপায় নেই। তা দেখে সে চুপচাপ পিঠাগুলো মাটি থেকে কুড়িয়ে নিল। একপাশে বসে আবার সুতো কাটতে শুরু করে দিল।
বাইরে তার চালচলন স্বাভাবিক দেখে সাতটি নেকড়ে আবার বসলো, বসে খেতে শুরু করলো। 4 নম্বর বোন তার ছোট তিনটে বোনকে বলল, যারা এসেছে তারা মানুষ নয়, নেকড়ে। মানুষ খাওয়ার জন্য ওরা মানুষের রূপ ধরেছে। এখন এর একটা কোনো বিহিত করতে না পারলে ওরা আমাদের মেরে খেয়ে ফেলবে। একথা শুনে ছোট বোন তিনটে নিদারুণ ভয়ে চাপা সুরে কাঁদতে শুরু করলো। পাছে নেকড়েগুলো শোনে এই ভোঁ জোরে কাঁদতে সাহস পেল না। সবচেয়ে ছোট বোন অর্থাৎ 7 নম্বর বোন 6 নম্বর বোনকে বলল, তুমি আমার বড়, তুমি আমাকে বাঁচবার একটা উপায় ঠাওরাও। 6 নম্বর বোন 5 নম্বর বোনকে বলল, তুমি আমার বড়, আমাকে নেকড়ে বাঘের কবল থেকে বাঁচানো তোমার দায়। 5 নম্বর বোন যতক্ষণ হতভম্ব হয়ে থেকে শেষ পর্যন্ত 4 নম্বর বোনকে বলল, আমাদের 4 বোনের মধ্যে তুমিই বড়, তোমার উচিত একটা উপায় বের করে আমাদের সবাইকে বাঁচানো। কিন্তু 4 নম্বর বোন ভালোভাবেই বুঝতে পেরেছিল নেকড়ে বাঘেদের সামনে থেকে 4 বোনের পালানো খুবই কঠিন। সে ছোট বোন তিনটেকে বলল, আমাদের বড় 3 বোন বিপদের সামনে শুধু নিজের নিজের কথা চিন্তা করে চুপ করে পালিয়ে গেল। এখন নেকড়ে বাঘেদের কবল থেকে আমাদের বাঁচাতে হলে আমাদের নিজেদেরই একটা মতলব বের করতে হবে, না হলে আর রক্ষা নেই। 4 নম্বর বোনের কথায় ছোট 3 বোন সায় দিল। 4 বোনই বসে বসে সুতো কাটবার চলে ফিসফিস করে পরামর্শ করতে লাগলো। 4টি চরকার বন বন শব্দের ধরন ক্রমে ক্রমে বদলে গেল। চাপা কান্নার শব্দ যেন থেমে গেল। মাথা ঘামিয়ে 4 বোন একটা চমৎকার মতলব বের করলো। একটু পরে 4 নম্বর বোন উঠে দাঁড়িয়ে নেকড়ে বাঘেদের বলল, আমাদের ভীষণ ঘুম পেয়েছে, আপনাদের কি খাওয়া শেষ হয়নি? নেকড়েগুলো বলল, বেশি রাত তো হয়নি, তাছাড়া তোমাদের বড় 3 বোন এখনও ফিরে আসেনি, তোমরা বরং আগুনের কাছে এসে বসো, গা গরম হবে। 4 নম্বর বোন রাজি হওয়ায় ভান করে বলল, তাই ভালো, শুতে যাওয়ার আগে একটু আগুন পুইয়ে নিই, তবে আগুনটা তো আরও চাঙা হয়ে দরকার। আমি বরং ওপর তলা থেকে আরও কিছু কাঠ নিয়ে আসি, কেমন? এ কথা নেকড়ে বাঘগুলো কোনো সন্দেহ হলো না। 4 নম্বর বোন ঘর থেকে বেরিয়ে কাঠের সরু সিঁড়ি ওপর উঠল। একটু পর ওপর তলা থেকে সে তার ছোট বোনকে তিনটিকে ডেকে বলল, আমি একা এত কাঠ বয়ে আনতে পারছি না, তোমরা তাড়াতাড়ি এসো, তোমরাও কিছু কাঠ বয়ে নিয়ে যাও। একথায় ছোট বোন তিনটেও সেই ঘর থেকে বেরিয়ে ওপর তলায় উঠল। নিচে 7টা নেকড়ে বাঘ পিঠা খেয়ে বসে আগুন পোহাতে পোহাতে অপেক্ষা করতে লাগলো কখন 4 বোন কাঠ নিয়ে ফিরবে। বহুক্ষণ কাটলো, তবুও 4 বোনের ওপর থেকে ফেরার নাম নেই। শেষে নেকড়েগুলোর আর ধৈর্য রইল না। নেকড়েগুলোর মধ্যে যে সবচেয়ে বড় সে লাফ মেরে মেয়েগুলোর খোঁজ নিতে গিয়ে আর ফিরে এলো না। বাকি 4টে নেকড়ে ব্যাপার কিছুই বুঝতে উঠতে পারল না। তবে তাদের মনে হলো হয়তো কোনো অঘটন ঘটেছে, একা একা আর এক ওপরে যাওয়া ঠিক হবে না। 4 নম্বর নেকড়ে বাঘ তিনটে নেকড়েকে তারা নিজের পেছনে লাইনে দাঁড়িয়ে দাঁড় করালো। প্রত্যেক নেকড়ে তার সামনের নেকড়ের লেজ শক্ত করে ধরে রইল। তারপর মজবুত লাইনবন্দি অবস্থায় নেকড়েগুলো কাঠের সরু সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। সবচেয়ে সামনে ছিল 4 নম্বর নেকড়ে, আর সিঁড়ি সেখানে শেষ হয়েছে। সে জায়গা ঘিরে চার বোন অপেক্ষা করছিল চারটে মোটা মোটা রক্তমাখা পোঁতকা হাতে নিয়ে। নেকড়ের সারির প্রথম নেকড়ের মাথাটা উপরতলা বরাবর পৌঁছাতে না পৌঁছাতে মাথাটা প্রচণ্ড ঘায়ে বেরিয়ে এলো। সেই সঙ্গে পড়ে গেল বাকি তিনটে নেকড়েও। বিকট চিৎকার করতে করতে ওরা আগুন থেকে কোনো মতে বেরিয়ে ছুটে পালিয়ে চলে গেল। বোন চারটেও তাড়াতাড়ি নিচে নেমে দরজাটা খিল এঁটে দিল। ওদের খিল আঁটতে দেখে নেকড়ে তিনটে বুঝতে পারল চার বোন ফন্দি করে ওদের এই হাল করেছে আর আগের চারটে নেকড়েকে খতম করেছে। এটা পছন্দ বুঝতে পেরে মাত্র নেকড়ে তিনটে খেপে গেল। প্রচণ্ড আক্রোশ ওদের আসল রূপ ধরে বন্ধ দরজার ওপর বারবার ঝাঁপিয়ে পড়তে লাগলো। বারবার গর্জন করে থাবা মেরে মেরে দরজা ভেঙে ফেলার চেষ্টা করলো, কিন্তু দরজাটা ছিল খুব শক্ত। অনেক চেষ্টা করেও ওরা দরজাটা একটুও নাড়াতে পারলো না। তারা পিছনের দরজা দিয়ে কোনো কায়দায় বাড়ির ভেতরে ঢুকতে চাইলো, কিন্তু দেখা গেল পিছনের দরজা শক্তভাবে বন্ধ। হঠাৎ পিছনের দরজা গেছে 5 নম্বর নেকড়ে একটি পিঁপড়ে দেখতে গেল, পিঁপড়ের ঢাকনাটা যেন পুরোপুরি লাগেনি। 5 নম্বর নেকড়ে উকি মারতেই তারা চোখে পড়ল দুল পড়া একটা কান। সঙ্গে সঙ্গে নেকড়েটা এক কামড় পুরো কানটাই যেন ছেড়ে দিল। ওদিকে 6 নম্বর নেকড়ে ঘোরাঘুরি করতে করতে দেখতে পেল মাথার ওপর একটা গাছের ডাল থেকে কার যেন একটা পা ঝুলছে। নেকড়েটা লাফ দিয়ে উঠে এক কামড় সে পায়ের একটা আঙুলের ছিঁড়ে নিল। পাটা ছিল মেজ বোনের। সে পালিয়ে এসে গাছে উঠে লুকিয়েছে, কিন্তু একা একা ভয়ে সে স্থির থাকতে পারছিল না। তাতেই নেকড়ে বাঘটা তার পা দেখতে পেয়েছিল। তাড়াতাড়ি পা গুটিয়ে নিতে পারার আগে নেকড়েটা তার পায়ের আঙুল কামড়ে ছিঁড়ে নিয়েছিল। 7 নম্বর নেকড়ে অনবরত গো গো করতে করতে ছুটাছুটি করছিল। হঠাৎ তার চোখে পড়ল এক ঘন ঝোপের ভেতর থেকে কার যেন পেছনের অংশ বেরিয়ে রয়েছে। অমনি নেকড়েটা ঝাঁপিয়ে পড়ল। সে পেছনের অংশ থেকে এক কামড় মাংস ছিঁড়ে নিল। আসলে সেজ বোনটা একা একা পালিয়ে এসে ঝোপের বনটায় গা ঢাকা দিয়ে উবু হয়ে বসেছিল উট পাখির মতোই। সে বুঝতে পারেনি যে তার পেছনের অংশ বেরিয়ে রয়েছে। ফলে নেকড়ে গ্রাস তার বেশি খানিকটা মাংস চলে গেল। বোঝা গেল কোথায় বসার উপেক্ষায় তার বহুদিন থাকবে। স্বার্থপররা সবসময় ধরা পড়ে, ক্ষতির সম্মুখীন হয়। এখানে তাই ঘটল। বড় বোন, মেজ বোন, সেজ বোন শুধু তাদেরই ভীরুতার জন্য নয়, তাদের স্বার্থপরতার জন্য ক্ষতিগ্রস্ত হলো। অথচ তাদের ছোট চার বোন জোট বেঁধে কৌশল করে চারটে নেকড়ে বাঘকে জব্দ করে তাড়ালো। তো বন্ধুরা, এই ছিল গল্প। কেমন লাগলো চীনের লোককাহিনী অবশ্যই কমেন্ট করে জানাও।